ডক্টর মোহাম্মদ ইউনূস যেদিন আমাদের প্রধান উপদেষ্টা হিসেবে ঘোষণা আসছে, দেখেন ওই দিনই এটা কত পার্সেন্ট পাম্প করছে, 56% GP র গ্রামীণ ফোনের শেয়ারটা। এটাকে বলে, আমরা তো আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Technical Analysis, আরও একটা অ্যানালাইসিস হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, মানে কি নিউজের উপর ভিত্তি করে শেয়ারের দাম উঠানামা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সবাইকে Technical Analysis Institute BD তে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বাংলাদেশের কয়েকটি শেয়ারের প্রাইস নিয়ে মানে Technical Analysis করব বা Technical Analysis আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আমি ভিডিওতেই চলে যাচ্ছি, কারণ বেশি কথা বা ইন্ট্রোডাকশনের অনেকগুলো ভিডিও আমার ফেসবুক পেজে আছে, তো ইন্ট্রোডাকশনে যাচ্ছি না। তো আমি প্রথমেই একটা চার্ট, মানে যেটা এখানে আছে এটা হচ্ছে গ্রামীণ ফোনের GP, গ্রামীণ ফোনের শেয়ারের প্রাইস। এই জিনিসটা নিয়ে আমি সবার লাস্টে কথা বলবো, কারণ গ্রামীণ ফোনের মধ্যে একটা মজার বিষয় আছে। আমি পরেরটাতে চলে যাই। আজকে আমি যখন গুগল ক্রোমে গিয়ে ইয়া করলাম, সার্চ করলাম যে টপ গেইনারে কোন টপ যেগুলো সবচেয়ে বেশি আজকে উপরে মানে আপ ট্রেন্ডে ছিল বা গেইনারে ছিল, এগুলো কোন শেয়ারগুলো ছিল। তো প্রথম যে শেয়ারটা পাইছি আমি, এটা হচ্ছে BDLAMPS শেয়ারটা। তো BDLAMPS শেয়ারটা কেন আজকে আপ ট্রেন্ডে ছিল বা উপরে উঠার কোনো কারণ আছে কিনা, এটা আমরা একটু চার্টের মধ্যে দেখব। তো আমি এখানে একটা সাপোর্ট এরিয়া ড্র করে রাখছি। এটা হচ্ছে ডেইলি টাইম ফ্রেম, মানে এক একটা ক্যান্ডেল একদিন প্রকাশ করতেছে। তো এটা হচ্ছে ফার্স্ট সাপোর্ট ছিল এই এরিয়াতে, প্রথমবার হচ্ছে জুন মাসে 2024 সালে প্রথমবার এই এরিয়াতে আসছিল। এরপর অক্টোবরে 2024 সালে এরিয়াতে আবারও সাপোর্ট নিয়েছিল। এরপর হচ্ছে জানুয়ারি 2025 এরিয়াতে আরো একবার, মানে এই এরিয়াটাতে মার্কেট বারবার কি করতেছিল, হোল্ড করতেছিল। তো বিডি ল্যাম্পসের এই যে দেখেন এখানে একটা আপ ট্রেন্ড শো করতেছে চার্টের মধ্যে, এবং এখান থেকে শেয়ারটা উপরে গেছে। এবং আপনি যদি এটাকে যদি উইকলি টাইম ফ্রেমে যান বা আরো হাইয়ার টাইম ফ্রেমে যান, দেখবেন যে এই এরিয়াতে প্রিভিয়াসলি 2016-17 সালে এখানে একটা সাপোর্ট এরিয়া ছিল। মার্কেট যখন নামতেছে এই সাপোর্ট এরিয়াতেই কিন্তু মার্কেট এসে কি করে, থামে, ঠিক আছে? এখান থেকে মার্কেট উপরে যায়। আপনি যদি সাপোর্ট এরিয়াতে ড্র করে যদি এই শেয়ারটাতে আপনি যদি ট্রেড করতেন, এখানে একটা ভালো অ্যামাউন্টের মুভমেন্ট পাইতেন, এখানে একটা ভালো, এই যে এখানে একটা ভালো অ্যামাউন্টের, এখন একটা ভালো অ্যামাউন্টের মুভমেন্ট, প্রায় 17% উপরে উঠছে সাপোর্ট এরিয়া থেকে। তো Technical Analysis আপনি যে শুধু আমাদের মধ্যে সবচেয়ে বেশি ভুল ধারণা যেটা বাংলাদেশের শেয়ার মার্কেটে নাকি ট্রেডিং করে প্রফিটেবল হওয়া যায় না, আপনি শিখে নিয়ম মেনে আপনি ট্রেডিং করবেন, কেন আপনি প্রফিটেবল হইতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা, এরপর পরের শেয়ারে যাই আমি। এটা হচ্ছে HRTEX বা HRTEX, এই শেয়ারের নাম হচ্ছে এটা। তো এই শেয়ারের মধ্যে দেখেন আমি এখানে একটা কালো কালারের একটা ড্র আঁকছি, মানে এই যে এটা 10 ইয়ার্স সাপোর্ট এরিয়া, এই যে ড্রটা যে আমি আঁকছি এই যে কালো, এটা হচ্ছে 10 বছরের সাপোর্ট এরিয়া, ঠিক আছে। তো এই 10 বছরের সাপোর্ট এরিয়াতে দেখেন মার্কেট যখন প্রথমবার আসছিল কিন্তু ব্রেকডাউন করছে, এটাকে বলে ট্র্যাপে ফেলা, ঠিক আছে। যারা এখানে হোল্ড করে আছে সবাইকে ট্র্যাপে ফেলা, যে অনেকে এখানে বাই করছে, গ্রিন ক্যান্ডেল দিছে, একটু নিচে আসছে, এটাকে বলে ট্র্যাপ। যারা কিনছে তাদের জন্য তারা সবাই বের হয়ে গেছে, মার্কেট আবার ঠিক উপরে আসছে, এই যে উপরে এখানে ব্রেকডাউন করছে সবাইকে ট্র্যাপ করার জন্য, আবার এখানে ব্রেকআউট করছে। ব্রেকআউট করার পর এখানে কি আপনি বাই করবেন? না। এই যে দেখেন এখানে একটা, আমার এখানে একটা নীল কালারের একটা বক্স আছে, হচ্ছে ফিবোনাচ্চি গোল্ডেন এরিয়া। আপনি যখন Technical Analysis অনেক কিছু শিখবেন, এর মধ্যে একটা টুলস হচ্ছে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে ফিবোনাচ্চি টুলস। একটা গোল্ডেন এরিয়া থাকে, ওই এরিয়াতে আসলে মার্কেট রিয়েক্ট করে, মার্কেট এখান থেকে উপরে বা নিচের দিকে রিয়েক্ট করে। তো যেহেতু এখানে একটা ব্রেকআউট আসছে, এই দেখেন গোল্ডেন এরিয়াতে এসে মার্কেট কিন্তু এখান থেকে উপরে চলে গেছে, ঠিক আছে। গোল্ডেন এরিয়া থেকে 32% প্রায় উপরে গেছে, এবং এটাকে আপনি এই যে সাপোর্ট এরিয়া থেকে আমি ধরছি 32% উপরে গেছে, ঠিক আছে। আপনি 32% মানে হচ্ছে আপনি যা ইনভেস্ট করবেন বা যে টাকা আপনি শেয়ারটা কিনবেন ওই টাকা 32% আপনার টাকাটা বেড়ে গেছে। তো এই দেখেন এখানে একটা ট্রেন্ড চলতেছে, এটা হচ্ছে আপ ট্রেন্ড চ্যানেল। এই আপ ট্রেন্ড চ্যানেলটা যখন ব্রেক ডাউন করবে তখন আপনি মানে যখন যত উপরে যাবে আপনি আপনার যদি কিনে থাকেন কিছু কিছু শেয়ারের প্রফিট আপনি বুক করবেন, যখন চ্যানেলটা ব্রেক ডাউন করবে আপনাকে ওই শেয়ার থেকে বের হয়ে যাইতে হবে। এই চ্যানেলটা দেখবেন চলমান থাকবে, এরপর নিচে নামবে আবার উপরে উঠবে, এভাবেই চলবে আর কি। যাক, এখনকার অ্যানালাইসিস হচ্ছে যে এটা 10 ইয়ার সাপোর্ট এরিয়াতে আছে, এটা এখান থেকে আরো অনেক উপরে উঠতে পারে। বাংলাদেশের যদি অর্থনীতি ইকোনমিক যদি ভালো হয়, বাংলাদেশের প্রত্যেকটা খুব ভালো ভালো প্রত্যেকটা শেয়ারের দামই দেখতেছি অনেক মার্কেটের একদম ডাউনে আছে, এগুলা উপরে উঠবে, আপনি অ্যানালাইসিস করে কিনতে পারেন। আমি তো এখন আপনাকে জাস্ট সিম্পলি বোঝানোর জন্য অ্যানালাইসিস করে দেখাচ্ছি। আপনি 4 আওয়ার অ্যানালাইসিস করতে পারবেন, বিভিন্ন ছোট টাইম ফ্রেমের মধ্যে বিভিন্ন অ্যানালাইসিস করতে পারবেন, আপনি একদিন দুদিনের জন্য ট্রেড নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনি যখন শিখবেন তখন বুঝতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি আর কি, যে Technical Analysis মানে কি কি কাজে লাগে বা কেন লাগে এটা আর কি। এরপরে আর 3 নম্বরে যেটা আমি পাই সেটা হচ্ছে STYLECRAFT। এই শেয়ারটার দাম দেখেন, এই শেয়ারটাও দেখেন, এই যে 10 বছরের যে প্রিভিয়াস 10 বছরের সাপোর্ট এরিয়া, আপনি যখন উইকলি টাইম ফ্রেমে মান্থলি টাইম ফ্রেমে যাবেন দেখবেন যে শেয়ারের দামের মধ্যে একটা সাপোর্ট এরিয়া আপনি এরিয়ার মধ্যে পাবেন। দেখেন এই এরিয়াতে যখনই আসছে মার্কেট এখান থেকে উপরে গেছে, উপরে গেছে, উপরে গেছে, এই যে দেখেন আবার ব্রেকডাউন করছে, ওই যে একটু আগে সবাইকে ট্র্যাপ করছে যে এখান থেকে মার্কেট নিচে চলে যাবে, সবাই কিনছে, মানে সবাই বিক্রি করে ফেলছে, মার্কেট থেকে বের হয়ে গেছে, ঠিক তখন আবার ব্রেকআউট করে মার্কেট আবার উপরে যাচ্ছে। এই যে দেখেন আজকে এখানে একটা ট্রেন্ড লাইন আছে, আমি এখানে লিখছি ট্রেন্ড লাইন ব্রেকআউট। ইমেজগুলো হয়তো আপনারা ক্লিয়ারলি যদি না দেখেন, আমি এগুলো আমাদের কমেন্টে দিয়ে রাখবো, ইমেজগুলো আপনারা ওখান থেকেও দেখতে পারবেন। এই যে দেখেন ট্রেন্ড লাইন ব্রেকআউট করার পর এখানে তিনটা গ্রিন ক্যান্ডেল ছিল, এটাকে বলে 3 হোয়াইট সোলজার্স ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। আমার এখানে টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে আপনি সবকিছুই শিখবেন এ টু জেড, যেটা যেটা আপনার ট্রেডিং এর জন্য প্রয়োজন। দেখেন এখানে তিনটা গ্রিন ক্যান্ডেল আছে, তিনটা গ্রিন ক্যান্ডেল মানে আরো বুলিশ ভালো ভালো তিনটা ক্যান্ডেল প্রমাণ মানে প্রকাশ করতেছে, এখানে হেভি বাইং হয়েছে। এই যে এখান থেকে আজকে একদিনেই প্রায় 10-11% শেয়ারটার দাম বেড়ে গেছে, ঠিক আছে। আপনি এভাবে যদি আপনি অন্য শেয়ারগুলো দেখেন, দেখবেন যে মিল পাবেন, ঠিক আছে। এটা প্রায় আগে এখানে অনেকগুলা, এখানে অনেক অ্যানালাইসিস আপনাকে বলতেছে যে আপনি এই শেয়ারটার দাম উপরে যাবে, ঠিক আছে। আর আছে পরে, আচ্ছা আমি তিনটা নিছি এখানে, যেগুলো আজকে বিগিনার ছিল, মানে টপ গেইনারে ছিল, তিনটা শেয়ার নিয়ে আমি দেখলাম। তা আপনি যে শুধু এখানে বাই করতেন এমন তো না, আপনি এই যে এরিয়াগুলোতেও বাই করতে পারতেন, ঠিক আছে। তো এখানে আপনি ব্রেকডাউন করছে, আপনি এখানে বের হয়ে গেছেন লসে, আবার যখন ব্রেকআউট করছে আপনি কিনতে পারেন। 10-20% মানে বুঝেন আপনি যদি 1000 টাকা, 100 টাকা যদি আপনি এখানে যদি এই শেয়ারটা কিনতেন তাহলে আপনার 110 টাকা হইতে, এভাবে আপনার অ্যামাউন্ট যত বাড়বে তত বাড়বে, এটা আর কি। আচ্ছা আমি সবার প্রথমটাতে চলে যাই, জিপিটাতে বলছিলাম, মজার বিষয় আর কি। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস যেদিন আমাদের প্রধান উপদেষ্টা হিসেবে ঘোষণা আসছে, দেখেন ওই দিনই এটা কত পার্সেন্ট পাম্প করছে, 56% জিপির গ্রামীণ ফোনের শেয়ারটা। এটাকে বলে, আমরা তো আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Technical Analysis, আরো একটা অ্যানালাইসিস হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, মানে কি নিউজের উপর ভিত্তি করে শেয়ারের দাম উঠানামা করে। Technical Analysis হইলেও আমরা আপনাদেরকে ফান্ডামেন্টাল নিয়েও শিখাবো, এটা নিয়েও আলাদা ক্লাস থাকবে। ফান্ডামেন্টালে আপনাকে অনেক কিছু জানতে হবে না, জাস্ট মার্কেটের খোঁজ খবর রাখতে হবে। বাট টেকনিক্যাল অ্যানালাইসিস অনেক কিছু আপনাকে শিখতে হবে, জানতে হবে, কিভাবে অ্যাপ্লাই করতে হয় এটা জানতে হবে, এটা আর কি। দেখেন যেই দিনই মানে নিউজ আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হবে, গ্রামীণ ফোনের শেয়ারের দাম এই যে আপনাকে দেখায়ও নাই যে এই হেভি পরিমাণ বাই হয়েছে, 56% উপরে চলে গেছে। তো উপরে যখন চলে যাবে একটা শেয়ার নিচে তো নামবে, সবসময় তো থাকবে না, এটা কতটুকু নামবে দেখেন ফিবোনাচ্চি গোল্ডেন এরিয়ায়, দেখেন এই এরিয়াতে এসেই শেয়ারটা আবার উপরের দিকে যাচ্ছে। এখানেও 15% পাম্প করছে, এই যে এখান থেকেও গোল্ডেন এরিয়া থেকেও 15% পাম্প করছে। আপনাকে এই বিষয়গুলো জানতে হবে যে একটা শেয়ার আপনি কখন কিনবেন, কখন বের হবেন। দেখেন এখানে একটা আপট্রেন্ড চ্যানেল তৈরি হইতেছে, এই আপট্রেন্ড চ্যানেলটা প্রায় ব্রেক ডাউন করার, মানে নিচের দিকে ব্রেক ডাউন করার চেষ্টা করতেছে। যদি এখানে ব্রেক ডাউন হয়ে যায়, একদিনের ক্যান্ডেল যদি হোল্ড করে, তাহলে আপনি এই শেয়ার থেকে বের হয়ে যাবেন। আপনি যদি কিনে থাকেন তাহলে প্রফিটে বের হয়ে যাবেন। আবার কখন কিনবেন দেখেন এই যে এই গ্রিন এরিয়াতে আপনি আবার কিনতে পারেন, আসলে এখান থেকে উপরে চলে যেতে পারে। আবার এই যে যেখানে প্রিভিয়াসলি একটা মেজর বাই ছিল ওই এরিয়াতে আসলে আপনি বাই করতে পারেন।
তো আজকের ক্লাসের মূল আলোচ্য বিষয় হচ্ছে যে আপনি বাংলাদেশের ট্রেডিং মার্কেটে, মানে বাংলাদেশের ঢাকা স্টক এক্সচেঞ্জ বলেন, চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ বলেন, এগুলোতে আপনি ট্রেডিং করে আপনি আপনার ইনভেস্টমেন্ট যে শুধু বিজনেসে করে এমন না, এখানে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন এবং প্রপার নলেজ নিয়ে, জ্ঞান নিয়ে। আপনি চাকরি করেন, আপনি বিজনেস করেন, আপনি অনেক কিছু করেন, পাশাপাশি আপনি যদি এই আপনার কাছে ট্রেডিং এর যে টেকনিক্যাল অ্যানালাইসিসের নলেজটা যদি থাকে এবং টুকটাক আপনি যদি ইনফরমেশন নিউজগুলো যদি কালেক্ট করতে পারেন, আপনি খুব ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। এটা যে শুধু বাংলাদেশের শেয়ার মার্কেট থেকে করতে পারবেন এমন না, আপনি ফরেক্স মার্কেটেও করতে পারবেন, যে ক্রিপ্টো মার্কেট আছে ওইটাতেও করতে পারবেন, বাট ক্রিপ্টো মার্কেট বাংলাদেশে লিগেল না। তো এরপর হচ্ছে আপনি আরো বিভিন্ন ধরনের অপশান আছে ট্রেডিং এর, বাট ম্যাক্সিমাম এগুলোর মধ্যে কিছু কিছু জুয়া বলে বা বেট বলে, ওগুলো আপনি করবেন না। যেগুলো হচ্ছে রিয়েল ট্রেডিং, আসল ট্রেডিংটাই মানে আপনি করতে পারবেন, আপনি করবেন, তাহলে আপনি দিন শেষে লং রানে আপনি প্রফিটেবল হবেন, স্কেল আপ করতে পারবেন আপনার ইনভেস্টমেন্টটাকে, এই আর কি। তো এই হচ্ছে আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন। আমি আজকে আপনাদেরকে Grameenphone, BDLAMPS, HRTEx, StyleCraft এই তিনটা ছিল টপ গেইনারে, আর এটা ছিল GP ছিল টপ লুজারে, 5% আজকে ডাউন করছে, এই যে 5% ডাউন করছে, এই জন্যই এটা নিয়েও রাখছি আর কি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে অন্য কোনো কিছু নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।